আজকে আমি আপনাদের সঙ্গে শীতকালীন গ্যাজেনিয়া গাছকে আপনারা গরমে কিভাবে সুস্থ রাখতে পারেন এবং সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে পারেন পরের বছরেও, সেই নিয়ে আলোচনা করব। চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। গ্যাজেনিয়া গাছ থেকে সাধারণত আমরা শীতকালে ফুল পেয়ে থাকি, কিন্তু এই গ্যাজেনিয়া গাছকে কিন্তু গরমেও সুন্দরভাবে যত্ন করে কিন্তু বাঁচিয়ে রাখা যায় এবং হয়তো শীতকালীন সময়ের মতো অতিরিক্ত ফুল না পেলেও আমরা কিন্তু কম পরিমাণে ফুল পেয়েই থাকি এবং সেই গাছটি কিন্তু পরের শীতেও কিন্তু বেঁচে থাকে। তাই এই গাছকে সঠিকভাবে কেয়ার করার নিয়মগুলি জেনে নিলেই কিন্তু আমরা এই গাছটিকে ভালোভাবে বাঁচিয়ে রাখতে পারবো। প্রথমেই বলি, যখন গাছের এরকম পরিস্থিতি আসবে তখন এই কাজগুলি করতে হবে। যেমন আগের ভিডিওতে আপনারা আমার গ্যাজেনিয়া, অন্যান্য গ্যাজেনিয়া গাছকে দেখেছেন যেখানে প্রচুর ফুল রয়েছে অলরেডি, তখন নয়। এই যে পরিস্থিতিটা হয়ে গেছে, প্রায় ফুল শুকনো অবস্থায় চলে এসছে, কিন্তু একটা দুটো করে কুড়ি খেলছে এখনও পর্যন্ত। এই পরিস্থিতিতে যখন আসবে তখন গ্যাজেনিয়াতে এই কাজগুলি করে গরমে আমরা সুন্দরভাবে বাঁচিয়ে রাখবো। প্রথম কাজ হলো গ্যাজেনিয়া গাছটিকে পয় পরিষ্কার করা, অর্থাৎ এত যে ফুল দিয়েছে এবং এত ফুল শুকনো হয়ে গিয়েছে সেই ফুলগুলোকে ছাঁটাই করা। এবং ছাঁটাই করার সময় অতি অবশ্যই যদি আপনার বীজ কালেকশন করার দরকার থাকে, বীজ কালেক্ট করে নেবেন এরম শুকনো ফুল থেকে। সেটা আগের ভিডিওতেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি বীজ কালেকশন করাটা। তো প্রথম কাজ হলো আমাদের এই ফুলগুলিকে সুন্দরভাবে ছাঁটাই করে ফেলা। তো চলুন এই ফুলগুলিকে আমরা সঠিকভাবে কাটিং করে দিই, তাহলে গাছটা অনেকটা পয় পরিষ্কার হয়ে যাবে। একদম নিচ থেকে যে ফুলগুলো হয়েছে সেগুলোকে ছেঁটে দেবো এবং শুকনো ফুলগুলোকে ছাঁটার দরকার হয় না, টানলেই এইভাবে চলে আসছে। তো এইভাবে গাছটিকে আমরা আগে পরিষ্কার করে নিই। এবং তার সঙ্গে বলে রাখি, অতি অবশ্যই গাছের গোড়ায় জন্মানো আগাছাগুলোকেও কিন্তু পরিষ্কার করে দিতে হবে, তাহলেই গাছটি কিন্তু হেলদি থাকবে। তো চলুন আমি আগে পরিষ্কার করে নিই। তো দেখুন আমার গাছটি কিন্তু পুরো পয় পরিষ্কার করে নিয়েছি, শুকনো ফুল যা ছিল সব ছেঁটে ফেলে দিয়েছি। হ্যাঁ, এই ফুলগুলোকে ছাঁটিনি, যেহেতু এই গাছটি থেকে আমার বীজ কালেকশন এখনও হয়নি, তাই এইগুলিকে আমি রেখে দিয়েছি বীজ কালেকশন করার জন্য। তো এইভাবে গাছটিকে একদম পয় পরিষ্কার করে নেবেন। দেখুন গাছের গোড়াও পরিষ্কার করে দিয়েছি, শুকনো পাতা সমস্তটাই কিন্তু ফেলে দিয়েছি। তো এইভাবে এইগুলো সব ফেলে দেবেন এবং সুন্দরভাবে গাছটিকে পরিষ্কার করে নেবেন, তাতে গাছটি যে ফুল প্রডিউস করার পরিমাণ সেটা ভালো থাকবে। এবং গরমকালেও আপনারা শীতকালের তুলনায় কম হলেও ফুল কিন্তু দেখতে পাবেন। এবারের কাজটি খুবই সহজ, সেটা হলো গাছের গোড়াটাকে আলগা করে একটু খুঁড়ে দেওয়া। তাতে কি হবে, গাছের লাভ হবে যে অক্সিজেন ভালোভাবে চলাচল করতে পারবে। এইভাবে গাছের গোড়াটা যদি শুকনো করে রাখবেন খোঁড়ার আগে অতি অবশ্যই, গাছের গোড়া ভিজে থাকলে সেটা করবেন না, হালকা করে খুঁড়ে দিন। তারপরে একটি ফার্টিলাইজার ব্যবহার করতে হবে। ফার্টিলাইজার দেওয়ার কারণ, যেহেতু এতদিন ধরে ফুল প্রডিউস করছে, অবশ্যই আমরা একটি লিকুইড ফার্টিলাইজারের ব্যবহার করি বা ড্রাই ফার্টিলাইজারের ব্যবহার করি, কিন্তু ফুল প্রডিউস করার সময় ফার্টিলাইজারের ব্যবহারের কম হয়ে করে দেওয়া হয়। তো এইবার যেহেতু এর ফুলের পরিমাণ কমে যাচ্ছে, তাই এবারে ফার্টিলাইজারের ব্যবহার করতে হবে। তো চলুন আগে আমি এর গোড়াটা হালকা করে খুঁড়ে নিই। তো দেখুন গোড়াটাকে পুরো একদম খুঁড়ে মাটিটাকে গোড়ায় জড়ো করে দিয়েছি। এইভাবে আপনারাও কিন্তু গোড়াটাকে খুঁড়ে নেবেন। হ্যাঁ, একটা জিনিস বলে রাখা ভালো, আমি এখানে যে এই মাদার প্ল্যান্ট সেভ বা বীজের সেভ করা দেখাচ্ছি, এটা আমাদের সুবিধার্থে, যাতে পরের বছর আমরা এর থেকে গাছ পেতে পারি। এবং এই নতুন নতুন জিনিসগুলো যদি আমরা শিখতে পারি তাহলে কিন্তু আমাদেরই উপকার। আমি এই গাছগুলিকে এইভাবে সেভ করে রাখি, তাই আপনাদের সামনেও আমার মনে হয় সেটাকে উপস্থাপন করা আমার উচিত, তাই জন্য আমি এটা আপনাদের সঙ্গে করে দেখাচ্ছি। অনেকেই থাকে শীতে ফুল পাওয়ার পর গাছগুলিকে ফেলে দেয়, কিন্তু এই গাছগুলিকে আমরা যদি রেখে দিই এর থেকেও কিন্তু আমরা গরমে ফুল পেতে পারি। তো এবারে আমি আসি যে খাবারটা কী দেবো, তারপর বলবো গাছটিকে গরমে কেমন জায়গায় রাখবেন, কেমনভাবে পরিচর্যা করবেন। গাছটিকে আমি যে খাবারটা দিচ্ছি এটি হলো ব্লাড মিল। এই ব্লাড মিলটা আমি গাছের গোড়ায় 1 টেবিল স্পুন পুরো দিয়ে দেব, চারিদিকে ছড়িয়ে দেব। এটা আমার 8 ইঞ্চির টব। এই 8 ইঞ্চির টবে আমি এই 1 টেবিল স্পুন এই ব্লাড মিল আমি ব্যবহার করছি। এই ব্লাড মিল কিন্তু বিভিন্ন সারের দোকানে পাওয়া যায় এবং অনলাইনেও কিন্তু পাওয়া যায়। এরপর আমি মাটিটিকে চাপা দিয়ে দেব এবং হালকা করে জল আমি দিয়ে দেব। যেহেতু আমি ড্রাই খাবার দিলাম তাই জন্য জল একে আমি কিন্তু দিয়ে দেব। তো চলুন একে আমি আগে জলটা দিয়ে নিই। অতি অবশ্যই ড্রাই খাবার দিলে ভালোভাবে জল দিয়ে দেবেন। আমি স্প্রে বোতলের সাহায্যেই জলটা দিয়ে দিচ্ছি। তো আপনারাও অবশ্যই যে কোনো সময় যে কোনো গাছে ড্রাই খাবার ব্যবহার করলে অতি অবশ্যই জল দিয়ে দেবেন। তো চলুন জল দেওয়া আমার কমপ্লিট। এই হালকা করেই জল আমি কিন্তু দিলাম, যে অতিরিক্ত জল দিতে হবে এমনটা নয়, যাতে মাটিটা ভিজে যায় সেই দিকটাই কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলেই কিন্তু ড্রাই খাবার তার নিজের কাজ করা শুরু করে দেবে। এই হলো আমাদের প্রথম পর্যায়ের কেয়ার গ্যাজেনিয়ার। এবারে আসি যে গরমকালে গ্যাজেনিয়াকে কি পুরো টানা রোদ্দুরে রাখবো? না, পুরো টানা রোদ্দুরে শীতকালের মতো রাখবো না। আমরা খেয়াল রাখবো যাতে দুপুরের অতিরিক্ত রোদের যে তেজটা যাতে না পড়ে, এমন জায়গায় রাখবো সকাল থেকে প্রায় 5-6 ঘন্টা, 5 ঘন্টা অ্যাটলিস্ট রোদ পেলেই চলবে। আর এমন জায়গায় আবার রাখবো না যেটা একদম ছায়াদার জায়গা, কারণ গ্যাজেনিয়া রোদ পছন্দ করে, কিন্তু গরমকালে যে পরিমাণ টেম্পারেচার আমাদের এখানে থাকে সেই রোদটা গ্যাজেনিয়া সহ্য করতে পারবে না। তাই সকালের থেকে একদম রোদ যে ওঠে সেই রোদের পরিমাণে প্রায় 4-5 ঘন্টা পেলেই চলবে, এমন জায়গায় গ্যাজেনিয়াকে রাখবো। আর তার সঙ্গে অতি অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাজেনিয়ার গোড়া ভিজে থাকলে জল দেবেন না, আর যদি ওপরের অংশ ড্রাই হয়ে গেছে জল দিন, যেহেতু গরমকাল সঠিকভাবে জল দিতে হবে এবং খেয়াল রেখে জল দিতে হবে। তাহলেই গ্যাজেনিয়া দেখবেন সুস্থ রয়েছে, গরমেও আপনার গ্যাজেনিয়া বেঁচে রয়েছে এবং হালকা ফুল দেওয়া চালু রাখছে। দেখবেন অন্তত 2-3টে করে ফুল ফুটছেই, অসংখ্য ফুল না পেতে পারেন কিন্তু 2-3টে ফুল ফুটবেই। গাছকে বাঁচিয়ে রাখলে ফুল ফুটলে সেই সৌন্দর্যই আলাদা হয়ে থাকে। তাই এইভাবে গ্যাজেনিয়ার কেয়ার করতে হবে গরমকালে এবং গ্যাজেনিয়া গাছকে আপনারাও বাঁচিয়ে রাখতে পারবেন। এবং তার সঙ্গে খেয়াল রাখতে হবে গ্যাজেনিয়ার গোড়ায় যাতে কোনোভাবে কোনো রকম পিঁপড়ের আক্রমণ না হয়, তাহলেই গ্যাজেনিয়া গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই অতি অবশ্যই খেয়াল করে নিম তেল স্প্রে করবেন অন্তত 15 দিনে একবার, আর তার সঙ্গে 15 দিন অন্তর একটা ভালো পেস্টিসাইড আপনারা স্প্রে করবেন, তাহলেই দেখবেন গ্যাজেনিয়া গাছ খুব সুস্থ রয়েছে এবং সারা গরম ভোর বেঁচে রয়েছে এবং পরে শীতেও আপনার কাছে থেকে যাবে। তো এইভাবে গ্যাজেনিয়া গাছকে কেয়ার করুন এবং বাঁচিয়ে রাখুন সুন্দরভাবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।